আমার হরিরে সালাম দিতাম না কপাল নত করিয়া, আমার বাপরে ফাউত ধরিয়া আমি সালাম দিতাম না, এগুলা শরীয়তে না করের আমার। আমরা প্রায় জাগাত এখনো আছে, বউ হোক বাপর বাড়িত যাইতে হরিরে ফাউত ধরি সালাম দিয়া যাওয়া লাগে। দামান বেটা আইলে হরিরে ফাউত ধরি সালাম না দিলে হরি বেটি বেশ খুশ হইন না। যদিও এইগুলারে মুফাসসিরিনে কেরাম হকলে বেদাত কইছইন। তো মাথা নত হইতো একমাত্র আল্লাহ তাআলার কুদরতর কদম, আর পৃথিবীর কেউরর সামনে মাথা নত না করছি না, আল্লায় করাইতো না কোনোদিন। ওখান আল্লাহর কাছে আমরা দোয়া করি, জোরে করি কউক্কা, আল্লাহুম্মা আমিন। একমাত্র মাথা কার সামনে নত করতাম? আল্লাহর সামনে। শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শেখুল ইসলাম সৈয়দুনা হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহু, শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, আমাদের দেওবন্দর আকাবিরিন যতজন আছলা, উলামায়ে হক্কানি রব্বানি অকল, এরা ব্রিটিশর সামনে জীবনে কোনোদিন মাথা নত করেনি। জীবন উৎসর্গ করছে, ফাঁসি কাষ্ঠে ঝুলিছে, মগর মাথা নত বাতিলর সামনে করছে না। আমরা আজকে সামান্য কিচ্ছু ধমক পাইলে এখানে ফাতাই রইয়া পড়ি যাই, গিয়ার লাগি উড়া তুরা বেশ খায়। এই যে মাদ্রাসার হালত আইছে, এই আমরার খাসলতে, মাসাজিদও লাগাম লাগছে আমরার খাসলতে। তাই প্রতিজন মানুষ জমিন থাকি যাইতে লাগবো মানুষ অইয়া। জুব্বা, পাঞ্জাবি, ফাগড়ি, টুপি লাগাইলে মানুষ নায়। কোরআনুল করিম যত সময় পর্যন্ত আপনার সিনাত আপনে জাগা দিতে পারছইন না, কোরআনুল করিমর বিধান আর আহকামরে যত সময় আপনার জীবনে আপনে সেটিং করতে পারছইন না, তত সময় পর্যন্ত আপনে মানুষ নায়। এর আগ পর্যন্ত আপনে ইনসানও নায়, মানুষও নায়। মাত বুঝা গেছে? আমি কইয়ার না, কোরআনুল করিমর 27 নম্বর পারা সূরা রহমানর মধ্যে আমার আল্লাহ তাআলা বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি আল্লাহ আমার জাতি নাম, সিফতি নাম, অতি দয়ালু, অতি মেহেরবান আল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার, তোমরা অত সময় পর্যন্ত মানুষ অইতে পারতায় নায়, যত সময় পর্যন্ত পরিপূর্ণ কোরআনে করিম তোমরা শিক্ষা গ্রহণ করতে পারছো না। মানে আমি আল্লাহ কোরআনে করিম তোমাদেরকে শিক্ষা দিয়া জমিনো মানুষ জাতিরে সৃষ্টি করলাম। কউক্কা সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম অকলে বলেন, যত সময় পর্যন্ত একজন মানব জাতি কোরআনে করিম সেটিং করতে পারছে না, কোরআনুল করিমর বিধানকে তার জিন্দেগির মধ্যে সেভ করতে পারছে না, কোরআনুল করিমর বিধান অনুযায়ী নিজর জিন্দেগিরে পরিচালনা করতে পারছে না, অত সময় পর্যন্ত একজন মানুষ পরিপূর্ণ মানুষ অইতে পারতো নায়। কউক্কা নাউযুবিল্লাহ।
আপনে যত নমাজ পড়উক্কা, যত রোজা রাখউক্কা, যত সাদাকাত জমিনর মধ্যে করউক্কা না কেন, নমাজ পড়িয়া যুদি আপনে মিছা মাতইন, রুজি রোজগার করিয়া যুদি হারাম লাইনে ব্যবসা করইন, আপনে জমিনর মধ্যে মানুষর লগে কথা কইতে যুদি মিথ্যা কথাবার্তা করইন, নারী জাতির লগে ফোনর মধ্যে যুদি অবৈধ যুদি আপনে মানষর লগে কথাবার্তা করইন, মানষরে বিনোদন দেবার লাগিয়া, হাসাইবার লাগিয়া যুদি জমিনো মিথ্যা কথা মাতইন, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আপনার মতো ধোঁকাবাজ মিথ্যাবাদী দুনিয়ার জমিনো দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। কউক্কা নাউযুবিল্লাহ। এই আমরা বিনোদন দেবার লাগি প্রায় মানষরে মিছা মাতিয়াও হাসাই না, যেগুলা শরীয়তর লগে বা কোরআনর লগে বা জমিনর দুনিয়ার লাইনে গিয়া কুনু লাইনে সেটিং অয় না, গিয়া শুধু মানষরে বিনোদন দেয়। বিনোদন দেওয়াটা যদিও শরীয়তো নাই, মানষরে হাসাইতা, মানষে মুস্কি হাসি দিত, ইটা ঠিক আছে, মগর দাঁতর ফাইল বার করিয়া হা হা করিয়া হাসা নাই। ঘরো আসরায় লাগা ঘরর ভাইসাবে হুনতরা, আপনে আফামনি হাসিতরা, ইখান শরীয়তে অ্যাকসেপ্ট করে না। শরীয়তে অ্যাকসেপ্ট করে আপনার আওয়াজ অখান নারী জাতির আওয়াজ ঘরর ভিতরে থাকতো, আর পুরুষ জাতি হাসিলে মুস্কি হাসি দিতে, ইটা নবীর সুন্নত। মুস্কি হাসি বুঝইন তো? অউ স্ত্রীর সামনেও মুস্কি হাসি দিবা, স্ত্রীরেও মুস্কি হাসি শিখাইবা। আপনে বাবায় মুস্কি হাসি দিবা, আওলাদরে মুস্কি হাসি শিখাইবা। জোরে কুনুদিন হাসিতা না, হাসিলে দিল মুর্দা হয়। দিলো জঙ্গার পড়ি যায়, অন্তর মুর্দা অই যায়, অন্তর মুর্দা অইলে মানষে বালা কাম জীবনে পছন্দ করে না। এর লাগিয়া জমিনো কিছু মানুষ আছে, শিক্ষার উপরে শিক্ষা লয়, কিন্তু আমল করতে পারে না। ইঞ্জিনিয়ার বনে, ডক্টর বনে, আমল করতে পারে না। আলিম বনিয়াও আমল করতে পারে না। আলিম অইলেও যেন পাঁচ ওয়াক্তি নামাজি অইবা, ইলা কিচ্ছু নাই। ইলিম যুদি এক গুণ অয়, তে নয় গুণ আপনার আমল অইতো। পাঁচ ওয়াক্ত পাবন্দির সহিত আপনে ফরজ নামাজ জমিনো আদায় করিয়া যাইতা, একটা প্রতিটা ইনসান এবং মুসলমানর লাগি ফরজে আইন। কউক্কা সুবহানাল্লাহ। আমার দুস্ত অকল আর আমার বুজুর্গ অকল, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, "ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, উলাইকা হুমুল গাফিলুন।" আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, কিয়ামতর ময়দানো জিন্নাত আর ইনসানর বিশাল সংখ্যক একটা জমাতরে আল্লায় জাহান্নামর মধ্যে দিবা। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সাহাবায়ে কেরাম অকলে আরজ করিয়া ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কোন কারণে আল্লায় কিয়ামতর ময়দানো জিন্নাত আর ইনসান জাতি অকলরে বিশাল সংখ্যক জমাতরে বেড়ি লাগাইয়া, শিকল লাগাইয়া, উক্তা টানি টানি আল্লায় কেন জাহান্নামর মধ্যে দিতা? আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, নবী আপনে জানাইয়া দেউক্কা, তিনটা খাসলত যত মানুষ জাতিটাইন পাওয়া যাইবো, যত ইনসান জাতিটাইন তিনটা খাসিয়ত জমিনর মধ্যে পাওয়া যাইবো, এরারে আমি আল্লায় কিয়ামতর ময়দানো চাইর পাওয়ালা জানোয়ার থাকি নিকৃষ্ট বানাইয়া পাথর নামক জানোয়ারর লাগি আমি আল্লায় কিয়ামতর দিন জাহান্নামর লাকড়ি বানাইমু। আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, 1 নম্বর, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। 1 নম্বর, জমিনর মধ্যে আমি আল্লায় তুমারে একটা অন্তর দিলাম, আমি আল্লায় তুমারে একটা কলবর টুকরা দিলাম। নাফরমানি করিয়া, নিমক হারামি করিয়া যখন গান হুনতে হুনতে গানর মজা অনুভব করবায়, নাজায়েজ প্রেম ভালোবাসার গল্প করিয়া নাজায়েজ কথাগুলার মজার মধ্যে তুমি অনুভব করবায়, শরীয়ত বিরোধী কার্যকলাপ করিয়া দিলর মধ্যে মজা অনুভব করবায়, আমি আল্লায় কইয়ার এই সমস্ত গুনার কারণে তুমার দিলটা মুর্দা হয়ে যাবে। আর যত মানুষর দিল মুর্দা হয়ে যাবে, আল্লায় কুরআনুল করিমর সূরাতুল বাকারার প্রথম দিকে ফরমাইন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। নবী আপনে জানাইয়া দেন, যত মানষর দিল মুর্দা হয়ে যাবে, গুনাহ করতে করতে জঙ্গার ফালাই দিব গিয়া, এদের দিলর মধ্যে যদি আমি আল্লায় মোহর মারিয়া দিলাই, কিয়ামত পর্যন্ত যত চেষ্টা করুক, যত মেহনত করুক না কেন, এরা জীবনে বদ্দিন থাকি দিনদার জমিনো অইতে পারতো নায়। ওই দিলর গুনার কারণে কিয়ামতর ময়দানো আমি আল্লাহ তাবারক ওয়া তাআলায় ওদেরকে চাইর পাওয়ালা জানোয়ার থাকি নিকৃষ্টতম জানোয়ার বানাইয়া আমি আল্লায় কিয়ামতর ময়দানো জাহান্নামো দিমু। কউক্কা নাউযুবিল্লাহ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, শুধু মুসলমানর লাগি ইখানো ইন্স শব্দ, ইনসান বহুবচন দেওয়া অইছে, মানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যত জাত জাতি অকল আছইন, কিয়ামতর দিন বেড়ি লাগাইয়া উক্তা টানি টানি আল্লায় জাহান্নামর মধ্যে দিবা। এর মধ্যে 1 নম্বর গুনাহগার যারা অইবা, যারার অন্তরো গানর মজা পাইবা, একগুলো গান হুনাত খুব বেশি মজা পাইন না নি? মাতইন না কেনে? কেউ তেরি মেরি গান হুনইন, কেউ টুনির মা গান হুনইন, কেউ বাদের মে জুসনা গান হুনইন, যে যেকটা মজা পায় একটা। ইদানিং শুরু অইছে আমার কলেজ ইউনিভার্সিটির প্রিয় ভাই আর বোনেরা দেখছি, অবায় চাইরজনে গ্রুপ আর একজনে ডেস্কো বইয়া নাচইন, আর অনবরত খালি উমস্থল দিতরা, বুঝা যার তান তানর বিয়া ফরজ অইগেছে কি। মানে হেদিন দেখাইতরা মানষরে বুলে, আমরা হাইয়াইন পাইয়ার না, হাইয়াইন তুকাইয়া দেও। মাতলা না?
মাতে গুসা করিও না। আর না কলেজো গেছো, ইউনিভার্সিটির মধ্যে গেছো, পড়িতায়, মানুষ অইতায়, শিক্ষা অর্জন করতায়, ইনো ডেস্কো, যে ডেস্কো কিতাব থো, বই থো, ই ডেস্কো বইয়া নাচলে অলা আরাম লাগে নি? খালি খাফরাঙ্গি মরিচ আর সুতরার ডাল এখানো করিয়া মাথা থাকি পাও পর্যন্ত গুলিয়া গোসল দেওয়াই দিলে জীবনে গান আর ড্যান্স মুসলমান সমাজে পছন্দ করতো। আর এই অবস্থা আমরার কলেজো ইদানিং দেখা দের, হাছা না নি ভাই? এই অবস্থা দেখা দের। আইজ যদি অউ জাগাত একটা মাদ্রাসার তালেবায় নাচিলাইতো, তে ভারত তথা বাংলাদেশ, পাকিস্তান উমৈসল দিলা অনে, দেখো এগু মোল্লা অন না জাহিল। হাছা না নি ভাই? আর মেসাব অকলর আইব বার করতে একগুরে এখানে খুব নিশ্চিন্তা থাকইন এরা। যেকে বেটির দ্বারো গিয়া ফিরাকি দেখাইতে পারে না, ওকে মোল্লার দ্বারো ফিরাকি দেখায়। ওইখান ইয়াদ রাখিও, জুম্মা বারা যেইন লাম্বা লাম্বা মাতইন মেসাবর লাগিয়া, এন কিন্তু বেটির আতর আপনার লাকুড়ির বাড়ি খায়। খবর লইয়া দেখি। এই জন্য যে আমার কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টস যারা আছো, পড়উক্কা, বইনাইন ভাইয়াইন্তে পড়উক্কা, আমি বিরোধী মাতিয়ার না, তুমার তানরে কুনু অ্যাটাকও করিয়ার না, বাট অউ কথা বুঝাইতাম চাইছি, কলেজো যাও, পড়ো, ড্যান্স আর গানগুলা বাদ দিয়া যে শিক্ষা অর্জন করলে মানুষ অওয়া যায়, অউ শিক্ষা অখানে সুশিক্ষিত বনউক্কা। আমরা কলেজর মাস্টারগুলা কই, প্রফেসরগুলা কই, গার্জেনগুলা কই যে আমার ফুড়ি ইনো গিয়া ড্যান্স দের, ফেসবুকো, ইউটিউবো, হোয়াটসঅ্যাপো খালি উমৈস্তল দের, আর এক গুরু সাব অকলও আছইন, খালি হোয়াটসঅ্যাপর স্ট্যাটাসও লাগাইতরা, ফেসবুকর স্ট্যাটাসও লাগাইতরা, মানে ইলা সওয়াবর কাম করতরা আরি, মানে হে তো যার জাহান্নামর লগে তুমিও যারায়। এই খবরদার, কুনু খারাপ কাজর ভিত্তি স্থাপন জমিনো করিয়া যাইবা না। এগুলা ফের দে, জড় গাড়ে, কিয়ামত পর্যন্ত যতদিন পর্যন্ত এইগুলা ডিলিট অইতো নায়, ততদিন পর্যন্ত আপনে জাহান্নামর লাকড়ি অইয়া জাহান্নামর মধ্যে জ্বলিবা। কউক্কা নাউযুবিল্লাহ। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, তাই সচেতন মহল যাহারা আছেন, দয়া করিয়া আপনারা কলেজ ইউনিভার্সিটির দিকে একটু খেয়াল রাখবা যে আমার মেয়ে, আমার ছেলে যে কলেজো যার, অরিজিনালি এরা ক্লাস করে না out of class করে, ওগুলা দেখবা। বা রিয়েলি কুনু সায়েন্সর ক্লাস করে না আর্টসর ক্লাস করে না কমার্সর ক্লাস করে না ম্যাথর ক্লাস করে না প্রেম ভালোবাসার ক্লাস করে, থুড়া ওদিকে একটু চাইবা খেয়াল দিয়া। তখন বুঝতে পারবেন আপনি আপনার ছেলেকে নিয়ে কতটুকু নিশ্চিন্তপুর জমিনে দাঁড়িয়ে গর্ববোধ করতে পারেন। আমার কথা বোঝা যাচ্ছে তো? আরে হেতেকে বুঝেন নাই কিছু? বুঝতেছেন? ও, ওইখানে গেলে তো হেতেকে হইতেকে হইতে হয়।
এর লাগিয়া বুঝা লাগবো, ওদিকে কিছু খেয়াল রাখবা। আমি কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটির অ্যাটাক করিয়ার না, আপনারা অন্য কোনো মুডে কথা বুঝবা না, বালা মুড লইয়া কথা বুঝবা। যে পড়উক্কা কলেজ ইউনিভার্সিটিত, মগর ছেলে মেয়েগুলারে আপনারা শাসন রাখউক্কা। বান্ডা বান্ডা মোবাইল দিলাইলা, 6G রেমওয়ালা, ইগে হনো গিয়া যেতা মনো কয় তা বানার। আমার দুস্ত অকল আর আমার বুজুর্গ অকল আর আমার পর্দানিশীন মা বইন অকল, কলেজো আপনার মেয়ে যার, হিজাবর খবর নাই, আপনার ছেলে যার, প্যান্ট যে একটা পরিধান করতে এখন পর্যন্ত যুব সমাজে আশ্চর্য লাগে, এত ওয়াজ, এত নসিহত বরাকো, এর বাদেও যুব সমাজে আবো উবাইয়া ফায়ার ব্রিগেড সুইচ দিয়া আগুন নিবায়। কারণ কি? অথচ শরীয়তো আসাদ্দুল হারাম, কোনো মানষে জানোয়ারর লাখান পেশাব করতো না। এর মানে যে প্যান্ট পরিধান করলে আপনারে মানুষ থাকি জানোয়ার বানায়, ই প্যান্ট দিয়া আপনে ই প্যান্ট ব্যবহার করা আপনার লাগি হারাম। যুবক ভাইয়াইন, বুঝা যার নি কথা এগুলো? যুব সমাজে বুঝরায় তো? কইও না বলে, "ই বেটা আইলেও খালি আমরারে কুচায় কিনা।" কুচাইয়ার না। আমি চাই তুমিতাইন জাহান্নাম থাকি জন্নতো আও। এর লাগি যে কাপড়ে আপনারে জাহান্নামি বানায়, আমার বইনাইন্তে ইদানিং দেখবা বুরগাওয়ালার সংখ্যা বাড়ের সমাজো, বাড়ের না? মগর অরিজিনাল বুরগাওয়ালি নায়, হিজাবওয়ালা নায়। শরীয়তে বুরগা ফিন্দা ফরজিখান কইছে না, পর্দা করা ফরজ কইছে। এখন আপনে বুরগা যেগু লাগাইন, ই বুরগায় আপনারে যদি একদম মডার্ন, ডিজিটাল, আধুনিক মেয়ে বুঝায়, ই বুরগায় যদি আপনারে একদম হ্যান্ডসাম বুঝায়, ই বুরগায় যদি আপনারে একজন মানষে beautiful, so sweet কইয়া ডাক দিলায়, তে ই বুরগা আপনার লাগি পরিধান করা হারাম। আপনে যুবকে অলা একটা প্যান্ট লাগানির পরে, শার্ট লাগানির পরে, স্কিন কভার গেঞ্জি লাগানির পরে যদি কোনো মানষে আপনারে স্মার্ট কয়, কোনো মেয়ে যদি আকর্ষিত অইযায় আপনার চুলর ডিজাইনর কারণে, আপনার শরীলর ডিজাইনর কারণে, তে মনো করবা আপনার লাগি লেবাসটা পরিধান করা হারাম অইগেছে। এর লাগি আপনে ই জাতীয় কোনো কাপড় পরিধান করতা না যেটা অন্য যার জিনিসরে আকর্ষিত করিলায়। মাত বুঝা গেছে নি ইখান? 2 নম্বর, বাড়ির মধ্যে যারা টিউটার অকল রাখইন, টিউশনি করাইন, করাইন না নি? এখন টিউশনি মাস্টার অকলে কইবা, "ই বেটায় আমরারে আখতা ধরিল কিতার লাগিয়া?" অইন কইয়ার।